পর্তুগালে IRS submit করার সময় সিমুলেট করার পরে এখানে অনেকগুলো হিসাব দেখায় এবং এই হিসাবগুলো কি, এই অ্যামাউন্টগুলো কি সেটাও আমরা বুঝতে পারি না। তো একটি পরিবার এবং একজন ইন্ডিভিজুয়াল যে অথবা একা যারা থাকেন, দুটি সিমুলেশনের হিসাবগুলো আমি দেখিয়েছি। ভিডিওটা অনেক লম্বা হয়েছে, ভিডিওটা দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন যে IRS আপনাকে কেন টাকা পে করতে হচ্ছে, কত পে করতে হচ্ছে বা কত পে করতে হবে বা কত আপনি পাবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওতে। অবশ্যই অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, তা নাহলে কিন্তু আপনার বোধগম্য হবে না। পর্তুগাল IRS এর ক্ষেত্রে আপনার যখন IRS submit করতে যান, অনেকে বলেন আমার কেন বেশি গেল, আমার কেন কম গেল, আমি টাকা পাচ্ছি, আমি বা টাকা পাচ্ছি না, আমার বেশি খরচ গেছে বা আমাকে জরিমানা দিতে হচ্ছে। তো IRS দেওয়ার আগে আমরা একটা সিমুলেশন করি, তো সেই সিমুলেশনটা দেখলে আমরা বুঝতে পারবো আসলে আমাকে কি দিতে হচ্ছে না বা কেন দিতে হচ্ছে। মানে সবটাই যৌক্তিক আছে, যে এমনটা না যে অযৌক্তিকভাবে ফিনান্স আপনি নেবেন, এটা অটোমেটিকভাবে হয়। তো সেক্ষেত্রে আমরা বুঝবো আসলে এই সিমুলেশন করার যে ইয়েটা রয়েছে, তাহলে আমরা বুঝবো যে সিমুলেশন করলে আমরা বুঝতে পারবো যে আমাদের আসলে কোথায় কোথায় খরচ এবং আসলে কেন আমাদের টাকা দিচ্ছে। যখন আমরা একটা অন্ধকারের মধ্যে থাকি, মন খারাপ হয় কি বেশি দিচ্ছে কিনা। তো যাই হোক, আমরা যদি কথা না বলে চলে যাই মূল আলোচনায়। দেখুন আমরা কীভাবে বুঝবো যে আমাদের কত টাকা দিচ্ছি, আমাদের আয় কি বা কোথায় কি, কত টাকা কত পার্সেন্ট কীভাবে দিচ্ছি। যদি এরকম সিমুলেশন করার পর এরকম একটা রেজাল্ট তো সিমুলেশন দেখেন যে পর্তুগিজ ভাষায় আসে, অথবা আপনারা অনেকে পর্তুগিজে ট্রান্সলেট করেন। তো রেজাল্ট সিমুলেশন যদি আমরা দেখি, দেখেন এখানে কি দেখা যাচ্ছে। প্রথমে আসে হলো রেন্দিমেন্তো গ্লোবাল, অর্থাৎ আপনি যে এই বছরে যা আয় করেছেন, আপনি একা বা আপনার পরিবার সহকারে, আপনার ওয়াইফ সহকারে দুজনেরটা আপনারা দেন, সেক্ষেত্রে এখানে দুজনের হাজব্যান্ড এবং ওয়াইফের আয় আছে, সেটা আমি দেখাচ্ছি। তো যদিও ওয়াইফ কোনো কাজ করে না, শুধু হাজব্যান্ড চাকরি করেছে শুধুমাত্র, বা ওয়াইফ করলেও কম করেছে, হাজব্যান্ড বেশি করেছে, তো দুজনের এখানে আয় হচ্ছে, দুজনের সর্বমোট আয় হচ্ছে রেন্দিমেন্তো গ্লোবাল হচ্ছে যে গত 2023 সালে এই 14,607। তারপরে দেদুসো স্পেসিফিক, এটা হচ্ছে যে দেদুসো স্পেসিফিক বলতে গেলে যে জিনিসটা বোঝাচ্ছে যে একজন ব্যক্তি, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি এটা কোত্থেকে আমি নিয়ে আসি, একজন ব্যক্তি যদি এই যে এখন কম ক্যালকুলেট রেন্দিমেন্তো কোলেক্টিভা দেদুসো স্পেসিফিক 4104 ইউরো ফিক্সড ও ভ্যালোর করসপন্ডেন্ট কি কন্ট্রিবিউশন পারা সিগনেশন সুপিরিয়র। যদি কোনো ব্যক্তি সোশ্যাল সিকিউরিটিতে যদি 4104 ইউরোর বেশি কন্ট্রিবিউট করে থাকে, তাহলে তার দেদুসো স্পেসিফিক হচ্ছে যে 4104 ইউরো। তো এখানে তিনি যদি আপনার হাজব্যান্ড ওয়াইফ দুজন হন, দুজনে যদি কাজ করেন, সেক্ষেত্রে দুজনেই যদি 4104 ইউরোর বেশি থাকেন, তো এখানে এটা ডাবল হবে, এখানে হবে 8208 ইউরো হবে। তো যাই হোক, এখানে যিনি IRSটা দিয়েছেন তিনি একাই কাজ করেছেন সম্ভবত, অথবা তার ওয়াইফ করলে এত কম করেছেন বা করেননি। তো সেক্ষেত্রে তার দেদুসো স্পেসিফিক হচ্ছে একটা, মানে পার পার্সন 4104 ইউরো। এটা 2023 সালের হিসেব অনুযায়ী এটা 4104 ইউরো। পেরদা শিল্পবার নাই, তার আমাদের তো বিনিময় এসেছি এগুলো নাই, এগুলো সাধারণত আমাদের কারোরই থাকে না। তাহলে রেন্দিমেন্তো কালেকটিভ হলো 10,503 ইউরো। এটা থেকে এই 14,607 ইউরো থেকে 4104 ইউরো বাদ দেওয়ার পরে এটা হচ্ছে রেন্দিমেন্তো কালেকটিভ, মানে এটা হচ্ছে যে আপনার করযোগ্য মোটায়, এটার মধ্যে এটা কর মানে করের বাইরের আয়, এটা মোট আয়, তার থেকে এটার উপরে কর হবে না রেন্দিমেন্তো কলেকটিভের উপর। তারপরে এটা হচ্ছে করযোগ্য আয়। আচ্ছা, করযোগ্য আয়ের সাথে আরও কিছু বিষয় রয়েছে, যে যদি এর আগের বছরের যদি কোনো কিছু ব্যয় থেকে থাকে এগুলো আমাদের থাকে না সাধারণত। যাই হোক, আমরা সাধারণ পাবলিকটাই বুঝবো, এখানে যেটা আছে আমি এটাই আপনাদের বিশ্লেষণ করতেছি। তো যাই হোক, এই খরচগুলো বাদ দেওয়ার পরে এটা আসছে আপনাদের, বিশেষ করে একটু মাঝখানে বলি নি যে আপনাদের জন্য লিকুইডেসে IRS আসবে, তখন কিন্তু এই বিষয়গুলো এখানে আরো সুন্দর করে আসবে, দেখতে পারবেন। পরবর্তী দরকার হলে লিকুইডেসে IRSটা আমি একদিন আরেকটা ভিডিওতে ডিসক্রাইব করে দিব। তো এখানে আপনার করযোগ্য আয় হচ্ছে সর্বমোট 10,503 ইউরো 3 ইউরো 18 সেন্টস। এখানে দেখেন কোয়েসিন ফ্যামিলিয়ার, আমি কেমনে বুঝলাম যে ওনারা দুজন হাজব্যান্ড ওয়াইফ দিয়েছে, এখানে 2 দেখি বুঝতে পেরেছি। অর্থাৎ এখানে কোয়েসিন ফ্যামিলিয়ার অর্থাৎ তার স্ত্রীকে সহ সে দিয়েছে, মানে কোয়েসিন ফ্যামিলিয়ার হচ্ছে যে দুজনের IRS এটা, মানে দুজন অ্যাডাল্টের IRS হচ্ছে এই সিমুলেশনটা। তো এই 10,503 ইউরো যদি কোএফিসিয়েন্ট দুজন হয় এবং তাদের টাসা হচ্ছে যে 14.5, 14 মানে 50%। আচ্ছা, কেন এইটা হলো, কেন বা কোএফিসিয়েন্ট ফ্যামিলি দুজন হলে এটা হলো, এবং আর উপাদান ইম্পর্টেন্ট, অর্থাৎ তার কর হচ্ছে যে 761 ইউরো। এটা জানতে হলে আমরা এটা দেখবো। আপনাদেরকে যদি আমি অনেকগুলো উইন্ডো ওপেন করে রেখেছি বুঝতে পারার জন্য। দেখেন এখানে 7,449 ইউরোর মধ্যে 14.5% আর পার্সেল আবাতের 0, ঠিক আছে। যদি আমরা এখানে একটু দেখি এখানে কি আছে, পার্সেলা এই যে এখানটা এত পার্সেন্ট, পার্সেল আবাতের 0, পার্সেল আবাতের 0, ইম্পর্টেন্সি উপাদান এত টাকা, এটা কীভাবে আমরা করবে, এবং র্যান্দা এইটার উপরে কোএফিসিয়েন্ট ফ্যামিলিয়ার 14.5% এবং এটা আসছে, এবং পার্সেল আবাতের আসছে 0 আসছে, অর্থাৎ তার IRS 0, parcel আবাতের 0 মানে তার IRS 0 আসছে। যত যাই হোক না কেন তার কোনো অর্থ পে করতে হবে না। তো আমরা যদি যে পার্সেল আবাতেরটা 0 কীভাবে আসলো, দেখুন তার 10,503 ইউরো ছিল এখানটা, এই যে আমরা হিসাবটা দেখি 10,503 ইউরো 18 সেন্ট তার ছিল টোটাল করযোগ্য আয়। তারপরে কোএফিসিয়েন্ট ফ্যামিলিয়ার দুজনের আয়, তাই না, দুজনের আয় যদি হয়, এই যে দেখুন দুজনের আয় হলে তাহলে এই যে 2% 2 কোএফিসিয়েন্ট ফ্যামিলিয়ার থেকে আমরা 2 নিয়ে আসছি, তাহলে এটার আমরা দুই ভাগ করলাম 5,251 ইউরো 59 সেন্ট, এবং এটার 5,251 ইউরো এটা আমরা পাইলাম। তো এখন 5,251 ইউরোর কেন 14% 5% হবে এটা আমরা একটু দেখে আসি। দেখেন আতে 7,479 ইউরো হলে এখানে 14% 5 14.5% হবে, অর্থাৎ সবজি মানে টোটাল এত পর্যন্ত হলে এত পার্সেন্ট হবে। যেহেতু 5,000 ওনার 5,000 দেখি আমরা 5,251, সেক্ষেত্রে আমাদের 14% 14.5% হবে। আমরা 14.5% এখানে নিয়ে আসলাম, নিয়ে আসার পর এটা এই টোটাল অ্যামাউন্টের 14.5% হচ্ছে 761 ইউরো, যেটা ওনার এই ইম্পর্টেন্সি আরুপাদো আপুরাদাতে আসছে আর কি, আপুরাদা পার্সেন্টে আপুরাদো, তার অর্থ কর হচ্ছে যে তার এই টাকাটা যদি তার পার্সেল আবাদের জিরো আসছে, কারণ এই যদি 14.5% হয়, মানে এই টাকার নিচে যদি হয় সেক্ষেত্রে পার্সেল আবাদের জিরো। এখানে তাবেলাতে দেই আছে যে রেন্দিমেন্তো কোলেক্টিভা কীভাবে আমরা কালেক্ট হিসাব করব, যদি তার হাতে এত টাকা হয় 14.5% হয় এত পর্যন্ত জিরো, 7479 পর্যন্ত জিরো, 7479 থেকে 11,288 পর্যন্ত 486 হইতো, তাহলে তার পার্সেল আবাতের হইতো 86। তো যাই হোক, পার্সেল আবাতের তখন আবার এটা অন্য হিসাবে আমরা দেখতাম, সাধারণত আমরা এই জিনিসটা দেখতেছি। তো যদি পার্সেল আবাতের এখানে থাকতো সেক্ষেত্রে এটা থেকে এটা বিয়োগ হতো, বিয়োগ হয়ে তারপর এখানে কোলেক্টিভ হতো। যদি আপনাদের কারো সিঙ্গেল কারো থাকে আমরা একটা দেখানোর চেষ্টা করব, দেখি মাঝখান দিয়ে যদি আমাকে অনেকে দিয়েছেন, আমি দেখি চেষ্টা করব যে একটা সিঙ্গেল দেখানো যায় কিনা। তো এখানে আপনারা দেখেন যে সেক্ষেত্রে পার্সেল আবাতের হচ্ছে যে জিরো, তার মানে 751টা আমরা ক্যালকুলেশন করে বের করলাম, 761.48 পয়সা আমরা এটা ক্যালকুলেশন করে বের করলাম যে তার 14% হিসেবে এই জিনিসটা আসছে। যাই হোক, তো এখন তার এটা আসছে পার্সেল আবাতের জিরো আসছে, তার আসলে IRS 0 0, parcel আবাতের জিরো মানে তার IRS 0 0। তো এখানে তার ইম্পোস্ট তো নাই, আদার কোনো ইম্পোস্ট নাই, ইম্পোস্ট তো নাই, টাসা অ্যাডিশনাল নাই, এক্সেস লিমিট নাই, ইম্পোস্ট ভিতরেই নাই। কোলেক্টিভা টোটাল 1522। এখন কোলেক্টিভা টোটাল উনি কীভাবে আসলো, এই টাকাটা কোথা থেকে আসলো? এই কোলেক্টিভা হলো 1015 22, অর্থাৎ এটা হলো তার কর রেয়াত। দ্বিতীয় কোলেক্টিভ হলো এত, দ্বিতীয় কোলেক্টিভ হচ্ছে তার এটা এত। এখন তার কর রেয়াতটা আমরা কীভাবে পাইলাম? দেখেন কর রেয়াত পাওয়ার জন্য এখানে দেখেন কর রেয়াত দ্বিতীয় কোলেক্টিভ, দেখছেন এখানে তার ডিপেন্ডেন্ট আছে দুজন, আমি জানি, তিনি আমাকে জানিয়েছেন দুজন ডিপেন্ডেন্ট আছে। তার দুজন ডিপেন্ডেন্টের জন্য সে দেখেন 900 ইউরো পেয়েছে। এখানে বলাই আছে তার নাম্বার যদি দুজন হয় তিনজন হয়, দুজন হলেও সে 900 ইউরো পাবে। দেখছেন 7 এবং 4 যদি হয় তখন তো 3 বছর পর্যন্ত, 3 বছর নিচে হলে 726 ইউরো, আর 3 বছরের উপরে হলে 600 ইউরো, এবং 3 বছরের উপরে যদি দুজন হয় সেক্ষেত্রে 900 ইউরো। এবং তারা এটা হচ্ছে 200 ইউরো, এবং তারা পাইছে ডিসপেজা ফ্যামিলিয়া জেরাইস থেকে তারা পাইছে আরও 500 ইউরো। এই যে দেখুন আমি যদি দেখাই, এখানে আছে ডিফিসিয়েন্সি, এটাতে পাইছে তারা ডিসপেজা জেরাইল, এটা হলো তার ডিপেন্ডেন্ট থেকে এই জিনিসটা পেয়েছে। যদি আমরা অটোরিজাসন কোলেক্টিভা ডিসপেজা জেরাইস ফ্যামিলি দেখেন যে প্রত্যেকটা, এটা আপনারা এর আগে বলেছি আপনাদেরকে যখন IRS এর দিবেন, যে IRS যখন আপনারা পে করতেছিলেন, যখন আপনার ফাতুরা আপডেটের সময় বলেছি যে প্রত্যেকটা অ্যাডাল্টের জন্য 250 ইউরো ডিসপেজা জেরাইস, মানে এটা আপনাকে ডিডাকশন তারা করবে। তো সেক্ষেত্রে তারা দুইজন যেহেতু করেছে সেক্ষেত্রে সেখানে তারা ডিসপেজা জেরাইস পেয়েছে 500, 900 এবং 500, 1400। তো 1400 এবং তাহলে বাকি তারা আর কি পেয়েছে দেখেন এখানে তার আরও কিছু খরচ ছিল, যেখানে তার জেনারেল এক্সপেন্সেস, এই যে ডিসপেন্সারি এখানে 250 ইউরো, দুজন মিলে পেয়েছে 500 ইউরো। এবং তার এই যে আরও কিছু খরচ রয়েছে, হেলথের খরচ আছে, প্লাস তার ইনভয়েস আর আদার্স ইনভয়েসগুলোতে খরচ আছে, সেটার একটা পার্সেন্টেজ সে মিলে তার সে এখানে তার হয়েছে প্রায় আরও এখানে টোটাল 1522 ইউরো। এই খরচগুলো মিলে সে তার টোটাল কালেকটিভ হয়েছে 1522 ইউরো। এখন তার কোনো অন্য কোনো খরচ নেই, অন্য কোনো কিছু নেই। তো সেই দৃষ্টিকোণ থেকে দেখেন তার এসে দাঁড়িয়েছে তার রিটেন্স অফ ফান্ড, কোনো এই দেখেন কোনো ডিডাকশন নাই, কোনো কিছু না, এবং কোনো কিছুই তার নাই, সেই কারণে তার কোনো কিছু হবে না। এবং তার রিটেন্স অফ ফান্ড, অর্থাৎ রিটেন্স অফ ফান্ড হচ্ছে যে তার প্রতি মাসে তার বেতন থেকে IRS কেটে রেখেছিল 723 ইউরো, সেক্ষেত্রে সে এই টাকাটা রিসিভ করবে। যদি এখানে তার আরও কিছু খরচ থাকতো, কলসে লিকুইডা যদি থাকতো, সেক্ষেত্রে এই টাকাটা বাদ দিয়ে এই টাকাটা থাকতো। এটা গেল একটা ফ্যামিলির ক্ষেত্রে। এখন আমি দেখাবো যে একটা সিঙ্গেলের ক্ষেত্রে, যারা সিঙ্গেল আছেন তাদের ক্ষেত্রে এই জিনিসটা কি হয়। এই যে দেখুন, এখানে আমাদের এক সিঙ্গেলি IRS pay করেছেন এক ভাই আছেন, যাকে পে করতে হবে। এই জিনিসটা যদি আমরা আপনাদের ব্যাখ্যা করি, প্রথমেই আমরা যদি যাই, দেখেন আমরা রিপিট করব না, উনি ইংলিশে আমাকে একটা কমেন্টে দিয়েছেন, সেটা থেকে আমি এটা নিয়ে আসলাম। দেখেন ওনার ওভারঅল ইনকাম, ওনার ইনকাম ছিল 16,800 ইউরো। স্পেসিফিক ডিডাকশন যেটা আমরা এর আগে ব্যাখ্যা করেছি সেটা হচ্ছে 4104 ইউরো। তো সেক্ষেত্রে তার কালেকটিভ ইনকাম হচ্ছে যে 12,000, এটা থেকে এটা বাদ দেওয়ার পর এটা আসছে। এবং দেখেন তার ইএল টু রিটায়ারমেন্ট ফিস, মানে এটার উপরে তাকে পে করতে হবে। তো ইএল টু রিটায়ারমেন্ট ফিস হলো 12,696 ইউরো। উনি যেহেতু কোফিসিয়েন্ট নাই, উনি একাই পে করেছেন, ওনার রেট আসছে 26.50। এটা কীভাবে আসলো দেখেন, যে আপনাদেরকে এর আগে আমি দেখাইছিলাম যে আসলে যদি এই যে দেখুন 26% কর থেকে এই যে 15,999 থেকে 20,700 যদি হয়, সেক্ষেত্রে এটা না সরি 11,000 থেকে 284 থেকে যদি 15,992 হয় তাহলে 26.5 এবং পার্সেল আবেতের 1,106। তো যদি আমরা তার ইয়েটাতে যাই, আমরা দেখি, এই দেখুন যে তার 26.5% হওয়ার পরে 3,300, এটার সাথে এটা 26% আপনারা হিসাব করে নেবেন। এই টোটাল অ্যামাউন্টেরই 26% হয়েছে 3,364 টাকা। পোর্শন অফ ডিডাকশন, মানে এটার পরে পোর্শন অফ ডিডাকশন হবে 1,106 ইউরো, যেটা যে ওখানে আছে পার্সেল আবাতের। এই দেখুন এখানে 1000, এই যে অ্যামাউন্টটার কথা আমি বলেছি পার্সেল আবাতের, এটা যদি হয় তার হলো এই ক্যাটাগরিটাতে পড়েছে, তো সেক্ষেত্রে তার 1,106 ইউরো ডিডাকশন। তো তার যদি 1,006 ইউরো ডিডাকশন হয়, ডিডাকশন হওয়ার পরে তার টোটাল কালেকশন হচ্ছে যে টোটাল কালেকটিভ, তার হচ্ছে ব্যয় হচ্ছে আর কোনো খরচ নাই, সেক্ষেত্রে তার ওটা থেকে এটা মাইনাস দেওয়ার পর 3,364.44 থেকে যদি 1,106.73 বিয়োগ করা হয়, তাহলে দেখুন তার হবে এই অ্যামাউন্টটা। আপনারা বিয়োগ করে দেখবেন, আমি সময় স্বল্পতার জন্য বিয়োগ করছি না যাতে ভিডিও বড় না হয়।
কালেকশন ডিডাকশন যেটা হচ্ছে, যেটা আমরা বলেছিলাম যে তার হচ্ছে ডিপেন্ডেন্ট নাই, যেটা আমরা বুঝতে পেরেছি। তো সেক্ষেত্রে তার 250 ইউরো ফ্যামিলি এক্সপেন্সেস এবং তার যে ফাতুরাগুলো সে ইয়ে করেছিল সেই কারণে তার হচ্ছে 567 ইউরো তার হচ্ছে যে তার হচ্ছে জেনারেল এক্সপেন্সেসের জন্য বিভিন্ন কারণে যেটা আমরা দেখিয়েছি জেনারেল এক্সপেন্সেস, এটা তার হয়েছে। এই বিভিন্ন জেনারেল এক্সপেন্সেসের জন্য যেমন 250 ইউরো তার জেনারেল এক্সপেন্সেস, এটা বাড়তেও পারে। তারপর হচ্ছে হেলথের জন্য মেডিকেল, তারপর হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, ঠিক আছে। তারপর হচ্ছে যে এডুকেশন, বিভিন্ন ক্ষেত্রে আপনার কর রেয়াত আছে, যেটা আমরা ইতিপূর্বে বলেছি। তো সেই কর রেয়াতে সে পেয়েছে হলো আপনার এই 567 ইউরো। তো তার টোটাল আয়করের থেকে এই ডিডাকশনটা বাদ যাবে, বাদ দেওয়ার পর থাকলো হচ্ছে যে 16,690 ইউরো। এই টাকাটা তাকে পে করতে হবে। তো পুরো বছর বেতনের বাবদ সে জমা করেছে বা কোম্পানি তার কাছ থেকে বেতন বাবদ কেটে রেখেছে 1446 ইউরো, সে প্রতি মাসে এই টাকাটা দিয়েছে। তো যেহেতু সে পূর্বে প্রতি মাসে এই টাকাটা দিয়ে দিয়েছে, তাহলে তার যে টোটাল যে টাকাটা পে করার কথা ছিল 1690 ইউরো, সেখান থেকে এই টাকাটা বাদ দিয়ে তাকে এই 2244 ইউরো 35 সেন্ট তাকে পে করতে হচ্ছে। এখন যদি দেখুন, যদি এখানে যদি দুজন থাকতো, কোফিসিয়েন্ট ফ্যামিলিয়ার যদি দুজন থাকতো, সেক্ষেত্রে কিন্তু এই তাবেলাটা কমে যেত, এখানে 6000-এ চলে আসতো, তাহলে কিন্তু তার 14% আসতো। 14% আসলে আপনি খেয়াল করে দেখেন, এখানে যদি 6000 থাকতো, 6000-এর আপনার 14%-এ অলমোস্ট এর আগে আমরা যেটা গেছিলাম 700 বা 800 টাকা ইউরো আসতো, সেক্ষেত্রে এখানেও ফ্যামিলি এক্সপেন্সেসও তার অনেক কমে যেত, তার দেখা যেত যে পার্সেল হবে তার জিরো আসতো, দিতে হতো না। এখানে যদি সিঙ্গেল না হয়, যদি একটা ফ্যামিলি থাকতো, তাহলে এই IRS এর ক্ষেত্রে তার জিরো আসতো এবং টোটাল যে লিকুইডিটি কালেকশন যেটা 1690 ইউরো যে তিনি যে প্রতি মাসে জমা করেছেন, এই টাকাটা কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্টে আসতো। এটা হচ্ছে যে রিটেন্স অফ ফান্ড, যদি পর্তুগিজ থাকে রিটেন্স অফ ফান্ড বলা হয়, এখানে লিকুইডিটি কালেকশন ট্রান্সলেট করার কারণে এসেছে। তো যাই হোক, আপনারা বুঝতে পেরেছেন আসলে মনটা নাই যে আবার আমি একটু বলি, এটা হচ্ছে আপনার টোটাল আয়, ওভারঅল ইনকাম, তারপর স্পেসিফিক ডিডাকশন, প্রত্যেকটা ব্যক্তি যদি 4104 ইউরো বেশি আয় করে সেক্ষেত্রে তার স্পেসিফিক ডিডাকশন হবে 4104, দুজন হলে, দুজনের যদি IRS হয় সেক্ষেত্রে হবে দুইটা ডাবল হয়ে যাবে। এটা বাদ দেওয়ার পর থাকবে কালেকটিভ ইনকাম। কালেকটিভ ইনকামটা থেকে আরও কিছু খরচ আছে, এগুলো বাদ দেওয়ার পর হবে আপনার ডিটারমিনেন্ট ফিস, মানে এটার উপরে আপনার কর ধার্য হবে। এটার উপরে তার এখানে ট্যাক্সের টেবিল অনুযায়ী আপনার 26.11,284 থেকে 15,992 অনুযায়ী তার 26% এখানে এসেছে। সেই 26%-এ তার টোটাল কর আসে 3,364 ইউরো। সেক্ষেত্রে পোর্শন ডিডাক্টেড আসবে ঠিক সেই টেবিল অনুযায়ী 1106 ইউরো।
দেখেন এখানে তার পোর্শন অনুযায়ী 1600 ইউরো আসছে। এই ডিটারমাইন্ড এক্সপেন্সেস থেকে এই পোর্শনটা বাদ গিয়ে তার হবে টোটাল কালেকশন, অর্থাৎ তার টোটাল যে ট্যাক্সেশন ইনকাম রয়েছে এটা তাকে ট্যাক্স দিতে হবে। এরপরও কিছু ডিডাকশন রয়েছে ফ্যামিলি জেনারেল এক্সপেন্সেসে, যেটা আমি দেখিয়েছি যে ফ্যামিলি জেনারেল এক্সপেন্সেস, তারপর হচ্ছে বিভিন্ন কিছু ফ্যামিলি জেনারেল এক্সপেন্সেস, যদি ডিপেন্ডেন্ট থাকে ডিপেন্ডেন্ট, বিভিন্ন disposal family general expense, disposal family IRS, এটা, তারপরে যে তার বিভিন্ন খাতে যিনি কর ছিল সেই বিষয়গুলো এখানে এসেছে। তো দিয়ে 567.36 সেন্টস বাদ দিয়ে তার এসেছে টোটাল তাকে পে করতে হবে, IRS দিতে, আয়কর দিতে হবে 1690 ইউরো 35 সেন্ট। এবং সে পুরো প্রতি মাসেই উইথহোল্ডিং সোর্স অ্যাট সোর্স, সে প্রতি মাসেই তার যে ইনকাম ছিল তার ইনকাম বেশি হওয়ার কারণে প্রতি মাসে তার আয়কর কেটে রাখা হয়েছে, অর্থাৎ তিনি হয়তো আয়কর তার কন্তাবিলিস থেকে কেটে রেখেছেন, আমি জানি না উনি প্রফেশনাল বা উনি চাকরিজীবী, সেক্ষেত্রে উনি হয়তো বা তার কোম্পানি কেটে রেখেছেন এই টাকাটা, তাকে ট্যাক্স ফিনান্সে অলরেডি জমা করে দিয়েছেন। যেহেতু উনি এই টাকাটা পে করে দিয়েছেন প্রতি মাসে, সেক্ষেত্রে টোটাল তার করযোগ্য তাকে আয়কর হচ্ছে এত, যেহেতু ইতিপূর্বে এই টাকাটা পে করেছেন তাহলে তাকে 244.35 সেন্ট তাকে পে করতে হবে। লিখে দশ IRS আসলে আরো বিস্তারিত জানা যাবে। আশা করছি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি এই বিষয়টি, খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি আমি অনেকগুলো স্ক্রিন শেয়ার করে, তো আশা করছি আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখলেন আমরা এই হিসাবটা ইতিমধ্যে যারা পুরোটা দেখেছেন তারা বুঝতে পেরেছেন, যারা পুরোটা দেখেন তারা বুঝতে পারেননি না, তার মনে প্রশ্ন থাকবে। আশা করছি পুরোটা যদি না বুঝে থাকেন, প্রশ্ন থাকে, পুরোটা দেখে এসে তারপর আপনি ভিডিওর নিচে কমেন্টে জানাবেন, তাহলে আমরা আপনাকে সেই উত্তর দিতে পারবো। ভালো থাকবেন, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।